You are watching the Bengal Fusion Social Network.
যে কোনো ধরনের মোগলাই খানা আমরা জায়ফল ছাড়া ভাবতেই পারি না। বিরিয়ানি করতে গেলে তো লাগেই, বাদ বাকি যে কোনো মোগলাই ডিশেই কিন্তু জায়ফল বা nutmeg টা লাগে। কিন্তু তোমরা জানো এই জায়ফল আমাদের ত্বকের জন্য দুর্দান্ত কাজ করে। ত্বকের যে কোনো রকম কালচে দাগ হয়ে যাওয়া, ব্রণর দাগ হয়ে যাওয়া বা তোমার একটা পিগমেন্টেশন পড়ে যাওয়া, এই সব সমস্যা দূর করতে পারে জায়ফল। কিন্তু শুধুই মাত্র জানতে হবে এর ব্যবহারের পদ্ধতি। সেই কথাই আমি জিনিয়া তোমাদের Bengal Fusion চ্যানেলে শোনাবো। এই জায়ফলটা কিভাবে তোমরা ব্যবহার করবে? জায়ফল তো সবসময় আমরা রান্নায় ব্যবহার করি, কিন্তু এক্ষেত্রে মুখের ত্বককে ঠিক করার ক্ষেত্রে ব্যবহার করব। প্রথমত বলি যে দেখবে আমাদের অনেক সময় পাথরের এরকম জিনিস থাকে যেটাতে চন্দন ঘষি, বা কাঠের জিনিস থাকে যেটার মধ্যে চন্দন ঘষি, সেই রকম একটা জিনিস নিয়ে নেবে। তার মধ্যে একটু গোলাপ জল দিয়ে যে জায়ফলটা বা nutmeg টা থাকবে সেটা একটু ঘষতে থাকবে। ঘষতে ঘষতে একটা দেখবে ঠিক পেস্টের মতো হয়ে গেল, সেটাকে ভালো করে তুলে নিয়ে একটা বাটির মধ্যে রেখে দেবে। তার মধ্যে কি মেশাবে? তার মধ্যে মেশাবে হাফ চামচ গ্লিসারিন মেশাবে, এক চামচ মেশাবে আমন্ড অয়েল বা বাদাম তেল, আর মেশাবে এক চামচ অ্যালোভেরা জেল। খুব ভালো করে এটা মিশিয়ে নিলে একটা থকথকে পেস্টের মতো তৈরি হয়ে গেল। সেটাকে রেখে দিলে এবার তুমি সারাদিনের যে কোনো টাইমে মুখের এটা মেখে নাও। সাত থেকে দশ দিন মাখার পরেই তুমি একটা চেঞ্জ দেখতে পাবে। তোমার যদি পিগমেন্টেশন থাকে সেটা দেখবে আস্তে আস্তে কমে যাচ্ছে, তোমার যে কোনো রকম দাগ আছে সেই দাগগুলো কমতে থাকছে। তুমি মাসখানিকের মধ্যে একটা দারুণ রেজাল্ট পাবে। যদি এত ঝামেলাও তোমার করতে না ইচ্ছা করে তবে দুধ আর জায়ফল একটু ঘষে নিয়ে সেটা সঙ্গে সঙ্গে মুখের মধ্যে মেখে আধ ঘন্টা রেখে মুখটাকে ধুয়ে নাও, সেটাও কিন্তু তোমরা করতে পারো। জায়ফলকে খাওয়া ছাড়া রূপচর্চার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবে তার ছোট্ট পদ্ধতি আমি জিনিয়া Bengal Fusion চ্যানেলে তোমাদের জানালাম। তাই আমি তোমাদের অনুরোধ করব এই ভিডিওগুলোকে আমার শেয়ার করো, কারণ তুমি শেয়ার করলে ছোট্ট ছোট্ট তথ্যগুলো সকলের কিন্তু জানা হয়ে যাবে। খুব ভালো থেকো, নমস্কার।